এটার বৈষম্য তোমার কি বললো, এটা ওর বার্থডে, ওর বার্থডে, ওটা এটা বার্থডে।
আমার স্পেশালি বার্থডে, আমি ভাইকে স্পেশালি দাওয়াত করছি।
আর বদিউল আলম স্পেশাল হচ্ছে বদিউল আলম খোকনের লাইনটা বলে দিছে যে আজকে আমি সময় পেয়েছি এবং আমি ডাক্তার দেখিয়ে আসছি। খোকনকে বলছি, খোকন আমি আসি, আমাকে ডাক্তার দেখায় আসতে হবে, আমার শরীরটা এখনো খারাপ, আমার চেহারা দেখো তোমরা যারা আমাকে চেনো, শরীর ফিট না কিন্তু। তো ঘটনা হচ্ছে যে আমি ভাই ব্যস্ত করি থাকি না, সবসময় ব্যস্ত থেকেছি। আমরা তো কখনো কখনো ওই ঈদের ছবি দেখি, আর ছবি তো আমরা কখনো আমাদের যে কমার্শিয়াল ছবি তো কখনো তো আমরা ওইভাবে কখনো টখনো যাই না। বাট এবার আমি আমি তুলনামূলকভাবে মহড়া টহড়াতে একটু কমই যাই তুলনামূলকভাবে, কারণ আমার কাজ থাকে। আর এখন বড় হয়েছে, এখন যেটা হচ্ছে যদি শরীর খারাপ থাকে বা যদি কোনো কাজ না থাকে তাহলে চেষ্টা করবো। ও বলছিল আমার বার্থডে উইশ করতে আপনাকে, আচ্ছা ঠিক আছে। আর খোকনের আমি আসার মূল কারণ হচ্ছে, আমি বলবো যে বেশিরভাগ কারণ খোকন। কারণটা কি, আমি খোকনের বলছিলাম খোকন শরীর ভালো থাকলে আমি ডাক্তার দেখা যদি পাই আসবো। আমি কিন্তু খোকনকে বলছি আমি, এবং খোকনকে আমি এও বলছি আমার জন্য যাতে বিন্দু মাত্র কারো দেরি না হয়, তুমি অনুষ্ঠান চালায় যাবা, তোমার খাওয়া দাওয়া হলে খাওয়া দাওয়া দিয়ে দিবা, কারণ আমি তোমাকে বললাম আমি চেষ্টা করবো যেতে, কারণ আমাকে এক মানে খুবই শরীর খারাপ, জ্বর, ওই এখন যেটা চলতেছে আর কি, ফ্লু চলতেছে, যার তো কাজে হচ্ছে যে এইটাই কারণ যে দুটো, একটা একটা ইয়াং ছেলে উইশ করা, আর আমি সময় পেয়ে গেছি, সময়টা যখন পেয়ে গেলাম তার আসবো না কেন। খোকনের একশো ছবিতে নিরানব্বইটা ছবির আর্টিস্ট, খোকনের প্রথম ছবি, আমার জীবনের প্রথম জাতীয় পুরস্কার খোকনের ছবিতে অভিনয় করা। কাজে আমি আমি আমার অস্তিত্ব খোকনকে, খোকনের পুরো টিমটাকে নিয়ে, তো এই টিমটার জন্য আর খোকনের জন্য আসা আর ওর জন্য আসা। Thank you very much.